হাই, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আগের ভিডিও দেখেছেন আপনারা যে বাজার করতে গিয়েছি, শ্বশুরবাড়ি থেকে লোক আসতেছে। তো শ্বশুরবাড়ি থেকে লোক আসতেছে, বাজার তো করে এনেছি। তো এখন তো কি রান্না বাড়া করলাম সেইটা তো দেখাইতে হবে, তাই না আপনাদেরকে? তো এদিকে গরুর মাংস মাখায় দিচ্ছিল হাত দিয়ে। হাত দিয়ে মাখায় গরুর মাংস রান্না খাইতে আসলে মজা লাগে। এদিকে আমার নানি কিন্তু মাখাইতেছিল, আর আমার শাশুড়ি হলো মুগের ডাল বা ভাজতেছিল যে মাছের মাথা দিয়ে রান্না করবে। আর এদিকে আমার ননদ রোস্ট রান্না করছিল, রোস্টের মশলা কষাইতেছিল, আর আমি ভিডিও নিতেছিলাম। তো এদিকে কষাইতেছিল আর আমি অন্যান্য কাজ করছিলাম। আর এটা কিন্তু ঝালের রোস্ট হবে, ঠিক আছে? মানে ঝাল দিয়ে যেই রোস্টটা করা হয়, মানে ঝাল মিষ্টি দুটাই থাকবে। আর ঝাল মিষ্টির রোস্ট কিন্তু আমার এতটা পছন্দ না, কিন্তু আপনার ভাইয়ের খুবই পছন্দ, এই জন্য ও ঝালের রোস্ট করছিল। আপু সবারই পছন্দ, আমার আর আমার শাশুড়ির মিষ্টি রোস্ট পছন্দ। আর একটু হালকা করে রোস্ট ভেজে নিয়েছিল। তো হালকা করে ভেজে নেওয়ার পর কষাইতেছিল, আর এক পাশে মনে করেন গরুর মাংস আর এক পাশে রোস্ট, মানে দু চুলায় চলছে। আর বেশি মানুষ হলে কিন্তু রান্নার টেস্টটা একটু বেশি হয়, বিশেষ করে গরুর মাংস অনেকগুলো কিন্তু রান্না করলে টেস্টটা বেশি হয়, তাই না? আর সব জিনিসই কিন্তু বেশি মজা লাগে সবাই একসাথে খাইলে। এদিকে পটল ভাজতেছিল, গোটা গোটা পটল। হ্যাঁ, এটা আমি কখনোই ভাজি নাই বা কখনো দেখি নাই। তো এটা আমার ননদ গোটা গোটা পটল ভাজতেছিল। এটাকে যেন কি যেন আইটেম বলে, আমি ভুলে গিয়েছি। হ্যাঁ, মনে পড়লে বলবো। আর এদিকে পোলাও উঠাই দিয়েছে। আর পোলাওয়ে একটু কাঁচামরিচ খেতে পছন্দ করে তো সব, এই জন্য কাঁচামরিচ দিয়ে দিচ্ছে আমার। তো এদিকে সাদা পোলাও রান্না করছে। সাদা পোলাও আপনারা অনেকে বলেন বিরিয়ানি, আর আমি বলি পোলাও, ঠিক আছে? এটা সাদা পোলাও হবে, হলুদ পোলাও না, মানে বিরিয়ানি এক কথায়, ঠিক আছে? তো বিরিয়ানির রোস্ট, গরুর মাংস, আর এদিকে কাঁচামরিচ কেটে কেটে দিচ্ছিল আমার ননদ, কারণ কাঁচামরিচ খেতে খুবই পছন্দ করে। আর এদিকে পোলাও হয়ে গেছে অলরেডি। আর এদিকে লাচ্চা ভাজি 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 করছিলাম, মানে ঘি দিয়ে এমনিতে ভাজা আছে এই সেমাইটা, কারণ আমার শাশুড়ি পছন্দ করে তো মিষ্টি, আর তারপরে কিন্তু ঝালের পর মিষ্টি খাওয়ার জন্য, হ্যাঁ, এই জন্য একটু মিষ্টি আইটেমও করেছি। আর এত বেশি আইটেম করলে আবার কিন্তু খাওয়া যায় না, তাই কমই করলাম। রোস্ট পোলাও, গরুর মাংস আর হলো মুগের ডাল। হ্যাঁ, তো এদিকে সেমাই ভাজা ভাজা করছিল, কারণ ঘি দিয়ে ভাজতেছিল। আর এদিকে খাওয়া দাওয়ার আইটেম শুরু হয়ে গেছে, আর আমরা সবাই পিকনিকের মতো নিচে বসে একসাথে মনে করেন খাওয়া শুরু করে দিয়েছি, মানে খাওয়ার জন্য বসে গিয়েছি। আর আমি তো কাজ আছে যেহেতু আমার সংসার, কিছু শর্টকাট ভিডিও যতটুকু পারছি অতটুকু ভিডিও নিচ্ছিলাম। আর আমার এই যে আজিন বেবি চলে এসেছে, কিন্তু সবাই মিলে একসাথে খাচ্ছিলাম। তো ভিডিওটা এই পর্যন্ত, কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, আমরা মনে করেন পিকনিক করছি, সবাই মিলে একসাথে হয়েছি আর একসাথে খাওয়া দাওয়া করতেছিলাম। আর এদিকে সেমাইও রান্না হয়েছে, আর সেমাইটা যে এত টেস্ট হয়েছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।